আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে আসছি আমি মিষ্টি আলুর তরকারি নিয়ে। তো আমি এখানে ছয়টা মিষ্টি আলু নিছি এবং এগুলাকে আমি এভাবে করে কাটছি তরকারির মতো করে। তারপরে আমি একটা চুলায় কড়াই বসিয়ে দিলাম। ওইখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর চিংড়ি মাছ দিয়ে দিলাম। তো একটু ভালো করে লাল লাল করে ভেজেও নিয়েছি। তারপরে দিলাম আমি আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া। আর এখন সব তো দেওয়া শেষ হয়ে গেল। এখন আমি সব মশলাগুলোকে একবারে কিছুক্ষণ কষাবো। না কষালে তো আপনার মশলাটা সেন্ট থেকে যাবে, ভালো লাগবে না। তাই আমি সব মশলাগুলোকে আগে কষাইছি। কষানোর পরে আমি এখন মিষ্টি আলুগুলো দিয়ে দিব। মিষ্টি আলুগুলো দিয়ে তারপরে আমি কিছুক্ষণ তরকারিটাকে আরেকটু কষাবো, মানে যতক্ষণ না একটু ঝোল বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি আলুটাকে কষিয়ে নেব। তো আলুটা যখন কষানো হয়ে গেছে, তো এখন আমি এই পর্যায়ে তো কষানো শেষ হয়ে গেল। এখন আমি এখানে পানি দিব আলুটা সিদ্ধ হওয়ার জন্য। তো মিষ্টি আলুর তরকারিতে একটু পানি বেশি দিতে হয়, কারণ ঠান্ডা হয়ে গেলে ঝোলটা টেনে যায়। তো সেখানে আমি একটু পানিটা বেশি দিব। এখন আমার পানি দেওয়া শেষ। এখন তরকারিটা যখন সিদ্ধ হয়ে যাবে, আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার পর বেশি ঝোল টানাবো না। তারপরে আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দেওয়ার পর আমি নামিয়ে ফেলবো। আর এখানে আপনাদের রান্নাটা হলো যার যার ইচ্ছে মতো শেষে রান্না করতে পারেন। তবে আমি আমার ডিসক্রিপশন বক্সে সব রান্নার উপকরণগুলো পরিমাণটা দিয়ে দিব। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।